আজকে উল্টো রথ ছাপ্পান্ন ভোগের যে আমার সংকল্প সেটা আজকে সম্পূর্ণ হলো। আজকে আমি এখানে ছাপ্পান্ন ভোগ দিয়ে জগন্নাথকে প্রভুকে সেবা দিচ্ছি। তাই এখানে আমার গীতা পাঠটি আজ এখানে শেষ হলো। দাদাগুরু এসে পরে গীতা পাঠটি এখানে সমাপ্ত করলো। আমি ছ দিন পড়েছিলাম, দাদাগুরু একদিন এসে পরে প্রথম দিনে এবং শেষ দিনে নিয়ে আজকে সমাপ্ত করলাম।
পরং বুদ্ধাসংস্তর্বত্মনয়ত্মন জহি সত্যং মহাবাহ কামরূপং দুরাসদম।
এখানে আমার ভাগ্নি, আমার গুরু বোন, এরা সব তুলসী পাতা ফুল সকাল থেকে জোগাড় করলো। এবং এইখানে যে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে এটা আমার একার দ্বারাই কিন্তু সম্ভব নয়। পাড়াতে সবাই আমাকে হেল্প করেছে। যেমনভাবে হেল্প বলতে কীরকম, সবাই একটু একটু করে পদ, যে যেমন কেউ দুটি কেউ তিনটি এমনি করে পদ মানে ব্যবস্থা করে একসাথে ছাপ্পান্ন ভোগের এখানে আয়োজন করা হয়েছে। কারণ একার দ্বারাই কোনো কিছু সম্ভব নয়। আমি যতটা পেরেছি আমি চেষ্টা করেছি আমার নিজের মতো করে যতটা পেরেছি আমি করতে, কিন্তু পাড়ার সহযোগিতা আমাদের যে আছে আমাদের টিম সবাই আমাকে যথেষ্ট সহযোগিতা করে এখানে ছাপ্পান্ন রকম ভোগ আয়োজন করা হয়েছে। কেউ মিষ্টির দায়িত্ব নিয়েছে, কেউ নিমকি নোনতার, এরমভাবেই করা হয়েছে। তা দেখুন এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সবাই খুব মনের আগ্রহ করে জগন্নাথের জন্যে ভোগ করে নিয়ে এসে দিয়েছে। মহাপ্রভু জগন্নাথের ভোগেও পুরীতেও প্রচুর লোক লাগে। তা যাই হোক, আমরা সবাই মিলে, আমার যেহেতু সংকল্প আছে তিন বছরের আমি ছাপ্পান্ন ভোগ দেবো বলে মনের সংকল্প করেছিলাম, সবার সহযোগিতায় আজকে সেটা সম্পন্ন হলো। আপনারা ছাপ্পান্ন ভোগ দর্শন করুন। ছাপ্পান্ন ভোগ দর্শন করাটাও একটা ভাগ্যের ব্যাপার। তো আজকে এখানে আমাদের নাম গান একটু হলো, সবাই খুব আনন্দ হলো। ভক্ত ছাড়া এর মহিমা অন্য লোকে বুঝতে পারবে না। এই যে কি সংসারের জন্য তো আমরা কত কিছুই করি, শুধু ভগবানের জন্যে এই ছ সাতটা দিন একটু কষ্ট করে করলে যে কী আনন্দ, যে করে সেই বুঝে। যে কষ্ট করে যে সেবা দেবার যে মনের মধ্যে যে কত বড় আনন্দ হয়, একমাত্র যে সেবা দেয় সেই বোঝে। তো আপনারা ছাপ্পান্ন ভোগ দর্শন করুন, ভালো লাগবে।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
জয় গুরু।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্যামলী ধবলি আদি যত গাভীগণ,
শ্যামলি ধবলি আদি যত গাবিগণ,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
কেশি ঘাট বংশী ঘাট নিকুঞ্জ কানন,
আরে কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দ শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আনন্দ।
হে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই
গুরু বৈষ্ণবের পাদ পদ্ম তুলিয়া
শ্রী গুরু বৈষ্ণব চরণে পদ্ম করিয়া
নম সংকীর্তন করে নরোত্তম গায়,
নম সংকীর্তন করে নরোত্তম গায়,
নরোত্তম গায় রে।
নরোত্তম গায় রে।
কত ভিতরে কত
শ্রী গুরু গোবিন্দ মিলা নরোত্তম গায় রে,
শ্রী গুরু গোবিন্দ লীলা নরোত্তম গায় রে,
নরোত্তম গায় রে।
নরোত্তম গায় রে।
প্রেমানন্দে বাহু তুলে নরোত্তম গায় রে।
প্রেমানন্দে বাহু তুলে নরোত্তম গায় রে।
বল হরি বল হরি বলে নরোত্তম গায় রে।
বল হরি বল।
হুম, সেটাই তো।
একটু ভর্তি থাকলেই করতে পারতেন তো। দারুণ দারুণ, A grade A grade, হ্যাঁ ফার্স্ট ক্লাস। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বাবা গায়ে কাঁটা দিচ্ছে নাকি তোমার?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আ আহা দারুণ প্রোগ্রাম, দারুণ কৃষ্ণাদি।
হ্যাঁ, মানে এত ভালো খেলো, খাওয়ায় আর ইয়ে করতে পারছে না। মানে দুই ভালো ভজনদারকে ভোজন করালো।
জয় জগন্নাথ, জয় প্রভু, দারুণ।
মানে সত্যি আজকে এবারে খুব মানে সব থেকে সুষ্ঠু।